সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ক্রীড়াঙ্গন অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ চৌধুরী। আজ আমরা ব্যাডমিন্টন অভিজাত খেলা, সেই খেলাটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ডের ব্যাডমিন্টন নামে একটি গ্রামে এই খেলার প্রচলন হয়েছে বিধায় এর নাম ব্যাডমিন্টন। অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা এবং যদিও এক্সপেন্সিভ বলে অনেকে, তাই যারা একটু অর্থবিত্ত কম তারা হয়তো এটা নিয়ে চর্চা করতে তেমন পারেন না। তারপরেও এই খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা বাংলাদেশে এবং এই খেলা ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু তারকা বিশ্বমানেও পৌঁছতে পেরেছে। তবে সেটা ধরে রাখা সম্ভব হয় নাই এবং কী কারণে ব্যাডমিন্টন বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে নাই, কাঙ্ক্ষিত মান অর্জন করতে পারে নাই, সে নিয়ে আজকে আমরা সব দর্শক শ্রোতা আপনাদের সামনে কথা বলবো।
কথা বলছি ব্যাডমিন্টনের ন্যাশনাল চ্যাম্পিয়ন চট্টগ্রামের কৃতি সন্তান সিফাতুল্লাহ গালিবের সাথে। প্র্যাকটিস কেমন চলছে?
এখন আপাতত প্র্যাকটিসটা অফ আছে, উইন্টার চলছে, আপাতত প্র্যাকটিস অফ, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলে বেড়াচ্ছি। এই
আপনারা তিন ভাই তিনজনেই কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়ন। সাজ্জাদ আগে ছিল, আর এখন আপনি আছেন, আর জুনিয়রের মধ্যে সিবগাত চ্যাম্পিয়ন। এরপর আপনার বোনও এই সাদিয়া ছিল কমনওয়েলথ গোল্ড মেডালিস্ট শুটিংয়ে। অর্থাৎ একটা পুরা ক্রীড়া পরিবার। তারপর আপনার বাবাও কিন্তু ক্রীড়া সংস্থার ও মানে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আছেন দীর্ঘদিন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থায়, সরোয়ার আলম। তো আপনি পরিবার থেকে কি সহযোগিতা পেয়েছেন যে এই ব্যাডমিন্টনকে বেছে নিলেন কেন?
আমার বাবা থেকে বড় একটা সাপোর্ট পেয়েছি। বাবা কখনো খেলাধুলার জন্য আমাদেরকে বাধা দেন নাই, ঠিক আছে, মানে শুধু পড়ালেখা প্রেশার দিয়ে যে সবসময় সহযোগিতা করেছেন।
সহযোগিতাই করেছেন বেশি।
আর সবচেয়ে বড় সাপোর্ট পাইছে আমার বড় ভাইদের কাছ থেকে। ওনারা আসলে খেলা যদি না আসতো, ঠিক আছে, জি সাজ্জাদ, উনি যদি খেলা না আসতো আমাদের আসলে খেলা আসা হইতো না।
বড় ভাই মানে কি সাজ্জাদ? মানে সাজ্জাদের দেখানো পথেই আপনি ব্যাডমিন্টনে।
জি জি, আমরা বড় ভাই দেখানোর পথে আমরা দুই ভাই এগোইছি।
তো আপনি শুরুটা কখন হয়েছিল আপনার ব্যাডমিন্টন?
ব্যাডমিন্টনের শুরুতে আসলে অনেক ছোটো থেকেই, বাট একবারে একাডেমিকলি শুরু হয়েছে 2014-15 থেকে নিখিল স্যারের হাত ধরে, ঠিক আছে, চট্টগ্রাম এই র্যাফি ক্লাবে।
হ্যাঁ, নিখিল আমাদের চট্টগ্রামের একজন স্বনামধন্য কোচ, উনি তো জার্মানিতে মালয়েশিয়াতেও ছিলেন।
জি জি, বর্তমান জার্মান স্টেট টিমের কোচ।
হ্যাঁ,
জি জি জি, তো নিখিল স্যারের হাত ধরে আসলে চট্টগ্রামের ব্যাডমিন্টনটা এগোইছে, ঠিক আছে, আর ডেভেলপ হয়েছে বাংলাদেশের ব্যাডমিন্টন নিখিল স্যারের হাত ধরে, এটা আসলে অস্বীকার করার কিছু নাই।
আপনি তো দেশে এবং বিদেশেও গিয়েছেন, অনেকগুলো দেশে, যেহেতু বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। ওদের সাথে আমাদের র্যাঙ্কিংয়ে তফাৎ কোথায়? মানে ওরা কোন পর্যায়ে আছে, আমরা কোন পর্যায়ে?
র্যাঙ্কিংয়ের তফাৎটা বলতে আসলে ওদের একটা ন্যাশনাল টিম একটা বড় সাপোর্ট আছে, যে ওরা ওদের ন্যাশনাল টিমের টাকায় ওরা বছরে 10টা 12টা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলে এবং সারা বছরই ওরা 12 মাসে 12 মাসে ওরা একটা ক্যাম্প করে, ওরা বিভিন্ন বিদেশি কোচের আন্ডারে। নতুন অ্যাডক কমিটি সুমন ভাই আসার পরে আমরা একটা ক্যাম্প করছিলাম, তো 3-4 মাস একটা ইন্দোনেশিয়ার আন্ডার কোচের আন্ডারে প্র্যাকটিস করছিলাম। এর প্রথম বাংলাদেশে এত ভালো কোচের আন্ডারে প্র্যাকটিস করা হয়েছে। তো আসলে এরকম একটা কোচ যদি আমরা পাই আবার দীর্ঘদিন ক্যাম্পিং আমরা পারফর্ম করতে পারবো। ওদের সাথে আসলে আমাদের তফাৎটা অনেক বেশি না, একসময় একটা বিরাট ফারাক ছিল। এখন আমাদের বাংলাদেশের বর্তমানে একটা প্লেয়ার আছে, ডাবলস প্লেয়ার, তো ওরা দুইজনের ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 100-র কাছাকাছি, ঠিক আছে। তো এরকম যদি আমরা সাপোর্ট পাই আমরা অবশ্যই আগে যেতে পারবো।
বর্তমানে প্রতিবন্ধকতা কোথায়, মানে সমস্যাটা কোথায়? আমরা
প্রথমত আসলে একদম সহজ হিসাবে টাকা, ঠিক আছে, একটা আসলে টাকা ছাড়া আসলে কিছু সম্ভব না, ইনভেস্ট করতে হবে।
মানে ইনভেস্ট করতে হবে এখানে।
ইন্টারন্যাশনাল খেলতে গেলে আসলে বছরে 10 থেকে 12 লাখ টাকার প্রয়োজন হয়, ঠিক আছে, যেটা আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির প্লেয়ারদের জন্য এটা এফোর্ড করা খুব টাফ হয়ে যায়।
আমরা তো এশিয়ার মানও পৌঁছাতে পারিনি, কারণ ইন্ডিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কোরিয়া, চায়না এরা আগে থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আছে। তা আমরা যদি এদের কাছাকাছি পৌঁছার প্রয়োজন হয়, আমরা কিন্তু সাফও চ্যাম্পিয়ন হতে পারি না এখন। তো এগুলোর জন্য আমাদের মানে আপনার পরামর্শটা কি বা চাওয়াটা কি?
একটা মেইন সমস্যা হচ্ছে আমাদের প্লেয়াররা নিজেরা প্র্যাকটিস করবে ওরকম একটা অবস্থা নাই এখন, ঠিক আছে, যেহেতু আমাদের কোনো সাপোর্ট নাই। বিভিন্ন সংস্থা আছে, আর্মি, পুলিশ, আমরা আর্মিতে আছি, বাট সবাই তো এই টিমগুলোতে নাই। তো ন্যাশনাল টিম থেকে আসলে আমাদের সাপোর্ট দরকার, বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশন থেকে আমাদের সাপোর্ট দরকার, দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ক্যাম্প, বিদেশি কোচের আন্ডারে ফেসিলিটি, এটা হলে আসলে আমাদের রেজাল্ট করা সম্ভব আমাদের পক্ষে।
আর জেলা ক্রীড়া সংস্থার কাছে আপনার কি চাওয়া?
জেলা খেলা সংস্থার কাছে আসলে চাওয়া জেলা পর্যায়ে প্লেয়ারদের যেন সাপোর্ট দেয় তারা, কারণ আমরা তো আসলে ন্যাশনাল টিমের আন্ডারে আছি, তা আমরা ওনাদের কাছে সাপোর্ট চাবো। আর জেলা টিমে যে প্লেয়ারগুলো আছে ভবিষ্যতে ভালো খেলার জন্য ওদেরকে সাপোর্ট দেওয়া দরকার, যেটা আমাদের জেলা টিমের প্লেয়াররা পাচ্ছে না।
এখন উপস্থাপন করছি বাংলাদেশের একজন প্রতিশ্রুতিশীল ব্যাডমিন্টন খেলোয়াড়, চট্টগ্রামের কৃতি সন্তান সিবগাতুল্লাহকে। আপনি তো মানে একটা ক্রীড়া পরিবারের সন্তান, সদস্য, গর্বিত সদস্য আমি বলবো, কারণ আপনার বাবা অত্যন্ত নাম করা একজন প্রশাসনিক কর্মকর্তা, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সরোয়ার আলম চৌধুরী। তার অনুপ্রেরণাতেই মূলত আপনি নিশ্চয়ই গিয়েছেন। আপনারা তিন ভাই, তিনজনেই ন্যাশনাল চ্যাম্পিয়ন, সাজ্জাদ, তারপরে গালিব এবং সিবগাত। আর আপনার বোন সাদিয়াও ছিলেন কমনওয়েলথ শুটিংয়ে স্বর্ণপদক বিজয়ী। তো একটা মানে বলবো যে রত্নকর্ম আপনার মা, আপনার বাবাও একজন গর্বিত পিতা। তো যাই হোক, এই এতগুলো খেলা থাকতে আপনি ব্যাডমিন্টনকে বেছে নিলেন কেন?
প্রথমত কারণ হচ্ছে আমার বড় ভাই ব্যাডমিন্টনে ছিল।
সাজ্জাদ,
জি জি, আর বড় ভাই তো ইন্টারন্যাশনাল প্লেয়ারও ছিল। তো বড় ভাইয়ের হাত ধরে আসলে মূলত আমাদের আসা, ব্যাডমিন্টনে আসা।
মানে আপনি তো স্টেডিয়ামেই অনেকদিন বসবাস করছেন কিন্তু, অর্থাৎ সবগুলো খেলা বাংলাদেশে যত ফেডারেশন আছে সবগুলো খেলা কিন্তু আপনার চোখের সামনে।
জি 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 জি
ব্যাডমিন্টনকে বেছে নেওয়ার কারণ হলো আপনার পূর্বসূরির, অর্থাৎ আপনার বড় ভাই জাবেদ, সাজ্জাদ এবং গালিব, আপনার বাবার অনুপ্রেরণাও।
জি জি জি।
তো কখন থেকে খেলা শুরু করেছেন আপনি?
আমি খেলা শুরু করছি রাইফেল ক্লাবে 2012 সাল থেকে। এই 12 সাল থেকেই হচ্ছে আমাদের এই একাডেমিটা নেওয়া, তখন থেকেই আমরা স্টার্ট করছি।
এই প্রথম সাফল্যটা কোথায় পেলেন? ন্যাশনাল বা প্রথম সিজেকেএসএ বা জেলা ক্রীড়া সংস্থার কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন কোন?
আমি ওই প্রথম ন্যাশনালে পার্টিসিপেট করি 2015-তে, সিজে গেছে হয়েছিল জুনিয়র সাব জুনিয়র হয়েছিল। আমি প্রথমবার 2015-তে পার্টিসিপেট করি এবং প্রথমবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হই, আন্ডার 15 ন্যাশনাল চ্যাম্পিয়ন।
আপনি তো স্কুলের পক্ষেও খেলেছিলেন, এই স্কুলের হয়েও ন্যাশনাল চ্যাম্পিয়ন।
জি, স্কুলে খেলছি, স্কুলে পরপর চারবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি, স্কুল ন্যাশনাল চ্যাম্পিয়ন।
হ্যাঁ, আর এই যে জাতীয় পর্যায়ে আপনি যখন চ্যাম্পিয়ন 2000 কততে এটা
জি, জাতীয় পর্যায়ে আমি সিনিয়রে 2020-এ বাংলাদেশ রানার আপ, আর হচ্ছে আমি হচ্ছে আর 2020-এ আমার ওয়ার্ল্ড র্যাঙ্কিং ছিল জুনিয়র আন্ডার 19-এ 10, আর ডাবল সিঙ্গেলসে ছিল 20।
রানার আপ, হ্যাঁ,
এটা হচ্ছে আমার হাইয়েস্ট র্যাঙ্কিং।
Highest ranking. চট্টগ্রামে আপনার মানে প্রশিক্ষণটা মূলত কার আন্ডারে, ওস্তাদ বা কার আন্ডারে শিখেছেন?
তো আমাদের কোচ হচ্ছে নিখিল চন্দ্র ধর, ওনার হাত ধরেই শুরু করছিলাম। পরে তো স্যার তো ওরকম দেশে থাকতো না, উনি সময় দিতে পারতো না।
উনি জার্মানি, মালয়েশিয়া, হ্যাঁ বাইরে।
হ্যাঁ জি, উনি তো দেশের বাইরে থাকতো। তো ও পরে সাজেদ ভাইয়ের হাতেই ছিলাম, বড় ভাই সাজেদ ভাই।
আর এই যে প্রশিক্ষণের সুযোগ সুবিধা চিটাগাংয়ে কতটুকু আপনি কি মনে করেন? কারণ আমরা যেভাবে দেখি যে বিশ্ব র্যাঙ্কিংয়ে আমরা যেতে পারি নাই, এশিয়ার মানও পৌঁছাতে পারি নাই, কারণ চায়না, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইন্ডিয়া এরা আমাদের সাথে অনেক এগিয়ে।
আমাদের জি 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 জি
তো এখন আমরা দক্ষিণ এশিয়া মানে সাফেও কাছাকাছি যেতে পারি না পারার কারণটা কি মনে করেন?
বিদেশের সাথে আমাদের কম্পেয়ার করতে পারবেন না, কারণ করতে পারবেন না ওদের ফ্যাসিলিটি আমাদের ফ্যাসিলিটি হচ্ছে রাত দিন তফাৎ। ওরা একটা ন্যাশনাল লেভেল প্লেয়ার স্যালারি পাচ্ছে, আপনার ওরা স্পন্সর পাচ্ছে। যেমন আমরা র্যাকেট বলেন, জুতো বলেন, ঠিক আছে, আমাদের এক একটা জুতার দাম 22,000 টাকা, ঠিক আছে, ওগুলো আমরা নিজের টাকায় কিনতেছি। কিন্তু বিদেশের প্লেয়াররা কোনো একটা টাকাও খেলার জন্য খরচ করতে হয় না, ও সবগুলো স্পন্সর, সব স্পন্সর।
সব সরকারিভাবে ওদেরকে প্রোভাইড করা হয়, হ্যাঁ,
ওরা একাডেমিতে থাকলেও একাডেমিতে স্পন্সর ইয়া থাকে। আমাদের তো সবগুলো নিজের টাকায়। তো নিজের টাকায় ব্যাডমিন্টন হচ্ছে সব কিছু এত বেশি এক্সপেন্সিভ, এগুলো হচ্ছে নিজের টাকায় কন্টিনিউ করে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
এক্সপেন্সিভ, হ্যাঁ। অর্থাৎ পৃষ্ঠপোষকতা খুব প্রয়োজন আপনি মনে করেন যে সরকারি পর্যায়ে হোক বেসরকারি পর্যায়ে হোক, মানে স্পন্সরের অভাব।
জি জি জি, পৃষ্ঠপোষকতা প্রয়োজন। জি জি, পৃষ্ঠপোষকতা, জি, স্পন্সর,
আর আমাদের যে আমরা জানি যে এই কোর্ট, যে আমরা যে উডে ইয়েতে সিমেন্টের কোর্টের মধ্যে খেলি বা এই কোর্টগুলোকে যা বলা হয় আর কি, সেই ফ্যাসিলিটিসটাও তো আমাদেরকে আছে, প্র্যাকটিস ফ্যাসিলিটিস
জি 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 না, যেমন ইন্টারন্যাশনাল প্লেয়াররা কখনো এরকম ফ্লোরের মধ্যে প্র্যাকটিস করবে না, কারণ ফ্লোরে প্র্যাকটিস করলে নিতে প্রবলেম হয়, ঠিক আছে।
ফ্লোরে খেল করবে না।
ইন্টারন্যাশনাল প্লেয়াররা প্র্যাকটিস করা হয় উডানে করবে, নয়তো ম্যাটে করবে। ম্যাটে হচ্ছে সবচেয়ে বেস্ট।
তো আপনাদের চাওয়া কি আমাদের কর্তৃপক্ষের কাছে?
আমাদের চাওয়া হচ্ছে ব্যাডমিন্টনের মান উন্নত করার জন্য অবশ্যই স্পন্সরের দরকার। এই আপনি যদি স্পন্সর না করেন, প্লেয়ারদেরকে যদি সাপোর্ট না দেন, প্লেয়াররা কখনো আগায় যেতে পারবে না। নিজের টাকায় কখনো এভাবে এত দূর আগানো সম্ভব না।
এ পর্যায়ে উপস্থাপন করছি এমন একজন ব্যক্তিকে যিনি ব্যাডমিন্টন এক সময় খেলেছেন, এখনও খেলে যাচ্ছেন, তবে আরও নতুন একটা সত্তা, তিনি হচ্ছেন এখন বাংলাদেশ জাতীয় দলের ব্যাডমিন্টন কোচ জনাব মোহাম্মদ জাবেদ। জাবেদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, খেলেছেন দীর্ঘদিন এবং ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছেন। আমার যতটুকু মনে পড়ে আপনি চট্টগ্রামের হয়ে সর্বশেষ জাতীয় চ্যাম্পিয়ন।
জি জি,
এর আগে ডাক্তার ললিত দত্তরা ব্রাদার, এরপরে সৈয়দ আক্তার ওয়াহিদ ভাইরা, এবং পরের প্রজন্ম হচ্ছেন আপনার, আপনি সর্বশেষ প্রজন্ম যিনি বাংলা চট্টগ্রামকে ন্যাশনাল চ্যাম্পিয়ন করেছেন জাবেদ।
ওয়াহিদ বাবু। জি জি।
তো এরপরে ন্যাশনাল চ্যাম্পিয়ন চট্টগ্রাম পাচ্ছে না কেন? জুনিয়র যদিও সিবগাত গালিবরা হয়েছে, কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়ন পাচ্ছে না কেন, কি কারণে?
আচ্ছা, আমাদের এখানে পাচ্ছে না। আমরা যেভাবে একটা ফেসিলিটি পাইতাম, যেমন আমাদের ইলিয়াস ব্রাদার্স ছিল, উনি অনেক টুর্নামেন্ট করছিল এখানে।
এমইবি টুর্নামেন্ট ছিল অনেকগুলো, হ্যাঁ,
এই রাইফেল ক্লাবের সবচেয়ে বড় অবদান হয়েছে এই রাইফেল ক্লাব। এই রাইফেল ক্লাবে আমাদেরকে প্র্যাকটিসের জন্য সমস্ত সুযোগ সুবিধা দিছিল মোয়াসেল চাচা, উনি তো মারা গেছে, ব্যস্ত নসিব করে ওনাকে।
এবং আসাল আহমেদ চৌধুরী,
যে উনি আমাদেরকে ব্যাডমিন্টনের জন্য যথেষ্ট পরিমাণে এখানে সুযোগ সুবিধা দিছিল।
এবং উনি ইন্টারন্যাশনাল জাজও ছিলেন ব্যাডমিন্টনের,
জি জি, ইন্টারন্যাশনাল এখানে অনেক বড় বড় টুর্নামেন্ট হইতো আমি ভিতরে। এটা আমাদের আসলে বন্ধ হয়েছে। সবচেয়ে আমাদের দুঃখের বিষয়, আমরা জিমনেশিয়ামটা পাচ্ছি না।
সিজেকেসি জিমনেশিয়াম।
সিজে গেছে, জিমনেশিয়ামটা পাচ্ছি না, বা আমরা কোনো ধরনের ফ্যাসিলিটি পাচ্ছি না। আমরা যদি ফ্যাসিলিটি পাইতাম, আমাদের চিটাগাং থেকে অনেক ব্যাডমিন্টন প্লেয়ার উঠে আসতো, যে আগে আসছিল। যেমন আমাদের ওয়াহিদ বাবু ছিল, ওয়াহিদ বাবুর পর ছিল খুরশেদ ভাই, রাশেদ ভাই, তারপর জিয়া ভাই, যে বর্তমান আমার কোচ জিয়া ভাই এবং মুর্শেদ ভাই, দুজনে আমার কোচ ছিল। এরপর তো আমি ডে বাই ডে ন্যাশনাল টিমের হয়ে বিভিন্ন দেশে খেলতে গেছি এবং ওইখানে বিভিন্ন ইন্টারন্যাশনাল কোচের থেকে আমি প্র্যাকটিস করছি, এবং এই সুযোগ সুবিধা এখন আমরা পাচ্ছি না চিটাগং শহর থেকে।
আগে যে এতগুলো টুর্নামেন্ট হতো বিভিন্ন জায়গায়, সেই পরিমাণ টুর্নামেন্টও তো হচ্ছে না।
এটাই আমাদের সবচেয়ে দুর্ভাগ্য। অন্যান্য ডিস্ট্রিক্টে টুর্নামেন্ট হয়, কিন্তু ভালো টুর্নামেন্ট হয়, ভালো প্লেয়ারদেরকে ফ্যাসিলিটি দেয়, বাট আমাদের চিটাগংয়ে ফ্যাসিলিটি দিচ্ছে না। তো আমি একজনকে ধন্যবাদ জানাবো, সামির ভাইকে, এখন বর্তমান যে রাইফেল ক্লাবের অফিস সেক্রেটারি, উনি কিন্তু ব্যাডমিন্টনের জন্য আমাদেরকে অনেক হেল্প করতেছে।
জেনারেল সেক্রেটারি, হ্যাঁ, অফিস সেক্রেটারি,
এই যে আমাদের দুইটা একাডেমি চালানোর জন্য উনি মাঠ দিয়ে দিছে, ওনার ইলেকট্রিসিটি আছে, সব কিছু আছে, কিন্তু দুইটা মাঠ দিয়ে দিছে। আমি ওকে আমার পক্ষ থেকে, আমার চিটাগং ব্যাডমিন্টন একাডেমির পক্ষ থেকে ওকে ধন্যবাদ জানাই যে আমাদের প্র্যাকটিস করার জায়গাটা করে দিছে। না সারা বছর আমাদের জিমনেশিয়াম বন্ধ থাকে, আমরা মাত্র পাচ্ছি 2 ঘন্টা। একটা প্লেয়ারকে প্র্যাকটিস করাতে মিনিমাম 3 ঘন্টা। এখানে তো আপনার বিকাল থেকে আসে ক্লাব মেম্বাররা, কারণ আমরা মেম্বার, আমরা প্র্যাকটিস করি, কিন্তু আর প্লেয়ারদের প্র্যাকটিস করার কোনো সুযোগ সুবিধাই থাকে না।
মানে যারা উদীয়মান খেলোয়াড় তাদের জন্য
হ্যাঁ, উদীয়মান খেলা দেখবে যে বাচ্চারা উঠে আসতেছে, ইনশাল্লাহ আমাদের 2-3 বছরের মধ্যে অনেক বাচ্চা উঠে আসবে ইনশাল্লাহ। এটা সামির ভাইও আমাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করে।
প্র্যাকটিসের সুযোগ হচ্ছে আমাদের ফ্লোরে, কিন্তু কম্পিটিশনগুলো হয় উডেন ফ্লোর অথবা টার্ফে, ম্যাটের উপরে।
ম্যাটার।
তাহলে আমরা এই উডেন ফ্লোরের মধ্যে প্র্যাকটিস করে কিভাবে ম্যাটে বা ইয়েতে গিয়ে খেলবো?
আচ্ছা, আমরা তো আসলে ফ্লোরে প্র্যাকটিস করলে আমাদের পা অবশ্যই 100% ইঞ্জুরি হবে নিতে। এখানে আমরা শুনছিলাম আমাদের সিজে গ্যাসটা সম্পূর্ণ ভেঙে, ইনডোরটা ভেঙে উডেন ফ্লোর করার কথা, এটা আমরা স্বপ্নাই দেখে যাচ্ছি, কিন্তু দেখবো কিনা বাস্তবে দেখবে কিনা জানি না।
জিমনেশিয়ামটা, হ্যাঁ, একটা মাল্টিপারপাস একটা। আপনারা কি ফেডারেশন থেকেও একটা সুযোগ সুবিধা পেতে পারেন না যে চট্টগ্রামে একটা ম্যাট করে দেওয়া হোক বা
এটা তো ফেডারেশন থেকে সুযোগ সুবিধা পাইতে, এটা সুযোগ সুবিধা পাইতে হলে এটা সিজেকেসের মাধ্যমে যেতে হবে, এটা আমাদের কিছুই না। সিজেকেসের মাধ্যমে এখন যেমন আমাদের সবচেয়ে ভাগ্যবান, আমরা এখন মহাসচিব পাইছি অলিম্পিকের জুবাইদা রানা, যিনি ব্যাডমিন্টন থেকে গেছে।
ব্যাডমিন্টন প্লেয়ার স্থানীয় পর্যায়ে চট্টগ্রাম থেকে ভালো করলে ওরাই তো জাতীয় পর্যায়ে যাবে।
আমাদের
তাহলে আপনার চাওয়াটা কি এটা বলেন?
অবশ্যই অবশ্যই আমার চাওয়া হবে আমাদের প্রশিক্ষণটা করাতে হবে এবং বেশি বেশি টুর্নামেন্ট করতে হবে, সেটা সিজেকেসের মাধ্যমে টুর্নামেন্টটা করতে হবে আমাদের। তাই ছেলেদেরকে আমাদের একটা প্রাইজ মানি আছে, প্রাইজ মানি তাহলে প্লেয়াররা উৎসাহ পায়।
কথা বলছি চট্টগ্রাম ব্যাডমিন্টন একাডেমির হেড কোচ টিটু বড়ুয়ার সাথে। টিটু দা, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন আপনি?
আর এই যে প্র্যাকটিসটা চলছে আপনার এখানে চট্টগ্রাম ব্যাডমিন্টন একাডেমিতে, মানে কোন বয়স থেকে স্টুডেন্টরা ভর্তি হয়?
আমাদের একদম ছোট থেকে, প্লে গ্রুপ থেকে একদম বয়স্ক যারা আসতে চায়, যারা ফিজিক্যাল করতে, সবাইকে।
প্লে গ্রুপ থেকেই না? আপনাদের কয়টা ব্যাচ এখন?
আমাদের এখানে ব্যাচ একটাই, 3টা থেকে 5টা।
3টা থেকে 5টা। সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে আপনার 5 দিন, আর বৃহস্পতিবার গেম ডে থাকে, আর শুক্রবার বন্ধ থাকে, আর যে কোনো সরকারি ছুটির দিন বন্ধ থাকে।
আর স্টুডেন্ট কতজন আছে এখন?
এখন বর্তমানে আমাদের 40 জনের মতো স্টুডেন্ট আছে।
40 জনের মতো। তো প্রশিক্ষণ দেন আপনি এবং আপনার সাথে তো জাভেদ স্যারও আছে উনি।
জাবেদ স্যার, জাবেদ ভাই প্রশিক্ষণ দেয়, আর আমি প্রশিক্ষণ দিই।
হ্যাঁ, এই যে গার্ডিয়ানরা মানে উৎসাহ কিরকম এখন খেলাধুলা, এটা কি আপনারা কম্পিটিশন করেন এখানে?
অনেক উৎসাহ গার্ডিয়ানদের, অনেক উৎসাহ। আমাদের একাডেমিটা আসলে নতুন, এখনো পর্যন্ত তেমন কম্পিটিশন করা হয়নি। তবে কিছুদিন আগে চিটাগং স্কুল টুর্নামেন্ট হলো, যেটা এখানে আমার একাডেমির আপনার মেয়েদের মধ্যে champion runner up, single doubles দুটোই আমরা পেয়েছি।
হ্যাঁ, তার মানে আপনার সাফল্য মোটামুটি অর্জন করেছেন নতুন হিসেবে।
মোটামুটি নতুন হিসাবে আমি মোটামুটি খুশি যতটুকু আমরা পেয়েছি।
প্র্যাকটিসের পর্যাপ্ত সুযোগ সুবিধাটা এখন নাই, মানে এটা বাড়াতে হবে।
না তেমন যতটুকু আছে এতটুকু দিচ্ছে, এ তো আমরা খুশি।
হ্যাঁ,
যদি আরেকটু বাড়ানো যেত সময়টা, তাহলে হয়তো আরেকটু প্রশিক্ষণ বেশি দেওয়া যেত, মানে
এবং প্রশিক্ষণ বেশি দিলে আপনারা ফলাফলটা ভালো করতে পারতেন।
আরেকটু ভালো হতো।
এখন এই একাডেমিতে মোটামুটি কত সংখ্যক স্টুডেন্ট আছে?
এখন আমরা 40 জনের মতো আছে, 40 জনের মধ্যে আছে ছোট থেকে একদম প্লে গ্রুপ থেকে শুরু করে একেবারে 30-32 বছর বয়স ছেলেরা আছে।
40 জন। এর মধ্যে লেভেলে যেতে পারে এই ধরনের মানে প্রমিজিং প্লেয়ার কি আছে?
এখানে মেয়েদের মধ্যে প্রতিভা বেশ কিছু মেয়ে আছে, আর জুনিয়রদের মধ্যে এবার যে ছেলেটা স্কুল টুর্নামেন্ট রানার আপ হলো রাফসান, ওর প্রতিভা আছে। এবং গত বছর ন্যাশনাল জুনিয়র খেলেছিল শিহাব, ওর রেজাল্ট খারাপ না। তো প্রাথমিক অবস্থায় আমাদের মনে হচ্ছে রেজাল্টটা মোটামুটি, আমরা একটু ওয়েট করছি, আরও 3-4 বছর গেলে আমাদের রেজাল্টটা আসবে।
এখন এই যে ফ্লোরে আপনারা প্র্যাকটিস করছেন, কিন্তু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বা ন্যাশনাল টুর্নামেন্টগুলো হয় কিন্তু ওই ম্যাটের উপরে।
জি রাইট, ম্যাটে, এবং ওরা প্র্যাকটিসও করে উডেন ফ্লোরে,
তো এখন এই ফ্লোরে খেলে ম্যাটে গিয়ে তারা কি
খুবই কষ্ট হয়। এটা ন্যাশনাল যারা খেলে, বাংলাদেশে অনেক ভালো ন্যাশনাল প্লেয়ার আছে, গালিব শিবগাতরা আছে, এদিকে সোয়াদরা আছে, ওরা বুঝে আসলে যখন ম্যাটে যায় অনেকেরই পা ধরে যায়, কষ্ট হয়, এই জিনিসটা হয়।
এই তো এখন আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া হচ্ছে প্রতিটা ইনডোর যদি আসলে উডেন ফ্লোর করা যায় তাহলে ইনজুরি থেকে বাঁচা যাবে। আমরা সবচেয়ে বেশি প্রবলেম আছে ইনজুরি নিয়ে। এখানেও যারা ছোট আছে দেখা যাচ্ছে অনেক সময় বলে স্যার পা মচকে গেছে, স্যার এখানে ব্যথা করছে। তো এটা আসলে বেসিক্যালি ফ্লোরের কারণে। আমরা যদি সবগুলো ইনডোর যদি উডেন ফ্লোর হতো, যদি উদ্যোগ নেওয়া যায়, আমার কাছে মনে হয় প্লেয়ার উঠানো যাবে।
তাহলে আপনি প্রশিক্ষক, যাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন আপনার প্রশিক্ষণার্থীরা, তাদের সিকিউরিটিটা, সেফটিটা আগে ভাবতে হবে।
হ্যাঁ, এটা আমার চিন্তা করতে হবে,
আর দ্বিতীয় হলো তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, পৃষ্ঠপোষকতার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, লাগবে লাগবে
এবং সর্বশেষ এই যে প্র্যাকটিসটা করে লাভ নাই যদি টুর্নামেন্ট খেলতে না পারে।
না পারে
নিজেদেরকে এক্সপ্লোর করার মূল জায়গাটা হলো টুর্নামেন্ট।
টুর্নামেন্ট। যেমন চিটাগংয়ে আপনার অনেক বছর কোনো টুর্নামেন্ট হচ্ছে না, লিগ হয়েছে অনেক আগে, লিগ হয়েছে অনেক আগে।
লিগও হয়েছে অনেক বছর।
এই জাবেদ ভাই উদ্যোগে এমনই তোমার ব্যাডমিন্টন সেক্রেটারি, এই কিছুদিন আগে স্কুল টুর্নামেন্ট হলো, বেশ জমজমাটি হয়েছে আমি মনে করি।
প্রিয় দর্শক, ব্যাডমিন্টনে চট্টগ্রামের রয়েছে প্রচুর সম্ভাবনা, আনাচে কানাচে অসংখ্য প্রতিভা লুকিয়ে রয়েছে, তাদেরকে বেরিয়ে আনার সুযোগ করে দিতে হবে। সেজন্য প্রয়োজন পৃষ্ঠপোষকতা, যা দিতে পারে জেলা ক্রীড়া সংস্থা, ফেডারেশন বা জাতীয় ক্রীড়া পরিষদ। চট্টগ্রামে একটি মাল্টিপারপাস জিমনেশিয়াম, যেটাতে থাকবে উডেন ফ্লোর সব ব্যাডমিন্টন প্রশিক্ষণের প্রচুর সুবিধা, সেই সুবিধা যারা পাবে তারা চট্টগ্রাম থেকে খেলোয়াড় উপহার দিতে সক্ষম হবে, সেটাই আমরা দেখতে পেলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যাডমিন্টনে চট্টগ্রামের অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কাজে লাগার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবেন, সে প্রত্যাশায় আজকের মতো ক্রীড়াঙ্গন এখানেই শেষ করছি।